হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তাই আজ আমি আবারও আপনাদের সামনে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেল ত্বকে লাগাবেন, যাতে করে আপনাদের ত্বক ফর্সা হওয়ার সাথে সাথে নরম, কোমল, মোলায়েম হবে। এটির নিয়মিত ব্যবহারে আপনাদের স্কিন থেকে সব ধরনের দাগ ছোপকে তুলে ফেলবে। এটি রিঙ্কল, ফাইন লাইন, পিগমেন্টেশনকে দূর করবে, আপনাদের ত্বকে সহজে ভাঁজ পড়তে দেবে না, ফলে বয়সের ছাপকে দূরে রেখে ত্বককে ন্যাচারাল উপায়ে টোন করবে, ফলে আপনাদের ত্বক 20 বছরের মতোই টান টান দেখাবে, বয়স যতই হোক। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক নারকেল তেল দিয়ে কিভাবে রেমেডিটি বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই রেমেডিটির প্রধান উপকরণ হলো নারকেল তেল, আর এটি দুটি স্টেপে আমাদেরকে করে নিতে হবে। আমি এখানে রেমেডিটি বানানোর জন্য প্যারাশুট কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভালো ব্র্যান্ডের খাঁটি নারকেল তেল অথবা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে নিতে পারেন। নারকেল তেল আমাদের ত্বককে ভেতর থেকে ক্লিন করে, কেননা এটি খুব ভালো ক্লিনজার, ফলে ত্বক থেকে ডেড স্কিন, ধুলো, ময়লা উঠে আসে, আর সেই সঙ্গে এটি ত্বককে গভীরভাবে হাইড্রেট ও ময়শ্চারাইজ করে, ফলে এটি নিয়মিত ব্যবহার করলে আমাদের ত্বক নরম, কোমল, মোলায়েম হয়ে ওঠে। প্রথমে আমাদেরকে নারকেল তেলের সাহায্যে একটি ক্লিনজার বানিয়ে নিতে হবে। তার জন্য আমাদেরকে একটি বাটির মধ্যে নিয়ে নিতে হবে 1 চা চামচ কফি পাউডার। কফি একটা খুব ভালো স্ক্রাবার, এর ছোট ছোট দানা আমাদের ত্বককে মাইল্ড স্ক্রাবিং করতে পারে, ফলে আমাদের ত্বক খুব ভালোভাবে এক্সফোলিয়েট হয়। তাছাড়াও কফি আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়ের কাজ করে, সেই সঙ্গে এটি আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফেয়ার, ব্রাইট ও রেডিয়েন্ট করে তোলে। নেক্সট এর মধ্যে আমাদেরকে অ্যাড করতে হবে 1 চা চামচ হানি অর্থাৎ মধু। মধু আমাদের ত্বককে ডিপলি হাইড্রেট করবে, দাগ ছোপকে হালকা করবে, আনইভেন স্কিন টোনকে ইভেন টোন করবে, অ্যাকনে পিম্পলকে হতে দেবে না ও ত্বককে রিঙ্কল ফ্রি টান টান করে তুলবে। এবার আমাদেরকে এর মধ্যে প্রয়োজন মতো নারকেল তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর মুখের ত্বকে লাগিয়ে 2 থেকে 3 মিনিট মাসাজ করে নিতে হবে। আর মাসাজ করার পর একটি ভেজা রুমালের সাহায্যে ত্বক মুছে নিতে হবে। আমি আমার হাতে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মুখের ত্বকে ঠিক এইভাবেই লাগিয়ে নেবেন। আপনারা যখন রুমালের সাহায্যে ত্বক মুছে নেবেন তখন দেখতে পাবেন ফার্স্ট স্টেপ করার পরেই আপনাদের ত্বক অনেক বেশি উজ্জ্বল, ফর্সা ও নরম দেখাচ্ছে। এখানে অ্যাট ফার্স্ট আমাদেরকে টাওয়াল রুমাল দিয়ে প্রথমে মুছে নিতে হবে, তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। তারপর চলে যেতে হবে সেকেন্ড স্টেপে। আর সেকেন্ড স্টেপে আপনাদেরকে একটি সিরাম বানিয়ে দেখাবো। তার জন্য একটি বাটির মধ্যে নিয়ে নিতে হবে 1 চা চামচ নারকেল তেল। তারপর এর মধ্যে দিতে হবে 1 চা চামচ অ্যালোভেরা জেল। আমি এখানে বাজারজাত অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি, আপনারা পারলে বাজারজাত অ্যালোভেরা জেলই নিয়ে নেবেন, তাহলে সিরামটি আপনাদের অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, খারাপ হবে না।
অ্যালোভেরা জেল আমাদের ত্বকের দাগ ছোপকে তুলে ফেলে, ত্বকের মধ্যে একটা সুদিং ইফেক্ট দেয়, ত্বকের মধ্যে দানা দানা, অ্যাকনে, পিম্পল, র্যাশ ইত্যাদিকে ভালো করে তোলে। সেই সঙ্গে ত্বকের মধ্যে রোদে পোড়া কালো দাগ থাকলে সেটিকেও ফেড করে দেয়। তবে এখানে আপনারা গাছের অ্যালোভেরা জেলও যোগ করতে পারেন, কিন্তু এটি আপনারা রুম টেম্পারেচারে স্টোর করে রেখে ব্যবহার করতে পারবেন না। যেদিন রেমেডিটি বানিয়ে নেবেন সেদিনই আপনাদেরকে ব্যবহার করতে হবে, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে। তবে ফ্রিজের মধ্যে আপনারা 2 থেকে 3 দিনের জন্য স্টোর করে রেখে ব্যবহার করতে পারবেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ লেবুর রস। লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, ফলে লেবুর রস আমাদের ত্বকে লাগালে এটি আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং রাখতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও লেবুর রস একটি ন্যাচারাল ব্লিচ ও ক্লিনজার, যা আমাদের ত্বককে ন্যাচারালভাবেই ব্লিচ করে দাগ ছোপকে কম করে ও ফর্সা করে তোলে। তবে আপনাদের ত্বকে যদি লেবুর রস স্যুট না করে তাহলে লেবুর রসের পরিবর্তে এখানে টমেটো রসও অ্যাড করতে পারেন। এখানে লেবুর রস নেওয়ার পর সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে আপনারা যদি চান তাহলে এর মধ্যে 1 চা চামচ রোজ ওয়াটারও অ্যাড করতে পারেন, তাহলে এটি আরও ভালো উপকারী সিরামে পরিণত হবে। এটিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মুখের ত্বকে লাগিয়ে নেবেন। তারপর ধীরে ধীরে আঙুলের ডগার সাহায্যে 2 থেকে 3 মিনিট গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নিতে হবে। তারপর ত্বকের মধ্যে সারা রাত লাগিয়ে রেখে দিতে হবে ও সকালে ঘুম থেকে উঠে যে কোনো ফেস ওয়াশ অথবা ক্লিনজারের সাহায্যে ত্বক ক্লিন করে নিতে হবে। আপনারা এইভাবে নারকেল তেলকে একবার লাগিয়ে দেখুন, অসম্ভব ভালো রেজাল্ট পাবেন। আপনারা রোজ রাতে যদি ঘুমোতে যাওয়ার আগে রেমেডিটি না করে নিতে পারেন তাহলে সপ্তাহে অন্ততপক্ষে 2 থেকে 3 দিন করে নেবেন। আশা করি আজকের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।